আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরের থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা এই মুহূর্তে চলে এসেছি পাবনা জেলার ঐতিহ্যবাহী ধুলাউড়ির পেঁয়াজের হাটে। ধুলাউড়ির পেঁয়াজের হাট থেকে আজকে জানিয়ে দেব নতুন পেঁয়াজের পাইকারি বাজার দর। আর নতুন পেঁয়াজের পাইকারি বাজার দর জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সেই সাথে ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি, যেহেতু আমাদের ষাট পার্সেন্ট কৃষি বাংলাদেশ, আর সেই সাথে আপনার এলাকাতে পেঁয়াজের বাজার দরটা কেমন যাচ্ছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে একটু জানাবেন। তো ঠিক আছে দর্শক, চলুন সরাসরি ক্রেতা এবং বিক্রেতা ভাইদের সাথে কথা বলে আজকের নতুন পেঁয়াজের পাইকারি বাজার দরটা জানিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাদু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
আলহামদুলিল্লাহ। ভাই নতুন পেঁয়াজ নিয়ে আসছেন না?
জি ভাই, সাড়ে চার মন।
কয় মণ নিয়ে আসছেন? কোন জাতের পেঁয়াজ এটা?
এটা হচ্ছে রানি ওয়ান।
রানি ওয়ান। বাহ, রানি ওয়ান পেঁয়াজ মনে হয় খুব কম হয় তাই না?
না, ফলন ভালোই হয়।
মানে ফলন ভালো হয় কিন্তু লাগায় মানুষ কম।
হয়।
আমি রানি ওয়ান পাই খুবই কম। যখন দানা বিক্রি করা হয় তখন আমাকে বেশ কয়েকজন বলছিল যে ভাই আমাকে রানি ওয়ানের বেসন দেন, কিন্তু আমি দিতে পারছিলাম না। কোথা থেকে বেসন কিনছিলেন, দানা কিনছিলেন?
রানি ওয়ানের এরা ফরিদপুর থিন কিনা।
ফরিদপুর থেকে না? ও আচ্ছা, এগুলো ফলন কেমন হয় বিঘাতে?
এগুলা বিঘাতে পঞ্চাশ ষাট মন ফলন হয়।
পঞ্চাশ ষাট মণ ফলন হয় না? ও তো ঠিক আছে, যাই হোক, আপনি আজকে পেঁয়াজের দাম উঠছে কত?
পেঁয়াজের দাম আজ উনিশশো টাকা উঠছে মন।
উনিশশো টাকা বলেছে না? রানি ওয়ান আর তাহেরপুরের দাম কি একই ক্যাটাগরি হয়?
তাহেরপুরের দাম এক আধশো বেশি মনে।
ও আচ্ছা আচ্ছা, তার মানে পেঁয়াজের মধ্যে সেরা পেঁয়াজ তাহেরপুরেই না?
তাহেরপুরি।
ওকে ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোন গ্রাম থেকে আসছেন হাটে?
বৃহস্পতিপুর থেকে।
বৃহস্পতিপুর থেকে। কত সময় আসছেন হাটে?
ঘন্টা অনেক।
কোন জাতের পেঁয়াজ এটা?
কিংস
কিংস না? ও কিংসের দাম কত বলে আজকে?
আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা বলেছে, মনে হয় দুই হাজার টাকা বেচার আশা আছেন না?
হয় হয় হয়।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, নামটা দেন কি আপনার?
মোহাম্মদ মানিক হোসেন।
মোহাম্মদ মানিক হোসেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
তো ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কোন গ্রাম থেকে আসছেন দাদু ভাই?
আলোক দিয়ার থেকে আসছি ভাই।
কত সময় আসছেন হাটে?
এই তো ঘন্টা দুই হয়ে গেল।
কোন জাতের পেঁয়াজ এটা?
এটা ওই তাহেরপুর কিং মিক্সার।
ও মিক্সার আছে না?
হ্যাঁ মিক্সার আছে। হ্যাঁ না সবই নতুন নতুন পিস।
এখানে কি পুরাতন পেঁয়াজ না নতুন পেঁয়াজ? সব নতুন পেঁয়াজ না?
হ্যাঁ
ও আচ্ছা, যাই হোক, কয় বিঘায় লাগাইছিলেন এবার?
লাগাইছি ভাই আধ বিঘা, বেশি লাগাই নেই, আধা বিঘা।
আধা বিঘা না? সব কি উঠাইছেন?
হ্যাঁ না না কেবল শুরু হয়েছে।
ও আচ্ছা, তো যাই হোক, আজকে আপনার পেঁয়াজের সর্বোচ্চ দাম উঠছে কত?
সতেরোশো আঠারোশো এই সর্বোচ্চ উপরে।
আঠারোশো টাকা পর্যন্ত বলেছে না?
হ্যাঁ সর্বোচ্চ উপরে
ও তো আজকে হাটের মধ্যে সর্বোচ্চ বাজার যাচ্ছে কত বলতে পারেন?
আঠারো উনিশ এরকম বাজার যাচ্ছে ভাই।
উনিশশো টাকা না?
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, ঠিক আছে ভাই, নামটা যেন কি আপনার?
মোহাম্মদ ওয়াহেদ আলী।
মোহাম্মদ ওয়াহিদ আলী ভাই আলোকদিয়ার থেকে আসছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এই ছিল আজকের মতো পাবনার আতাইকুলা হাটের পাইকারি পেঁয়াজের বাজার। আজকে ধুলাউড়ি হাট থেকে পাইকারি পেঁয়াজের বাজার দরটা গেল হচ্ছে সতেরোশো টাকা থেকে দুই হাজার টাকা পর্যন্ত।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে ভালোর শেষ নেই, যে সুখের সীমা নেই, এ প্রত্যাশায় আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আমি রাকিব হোসেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।